সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিনই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের বকনা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন ভাই?
ভাই দাম রাখছে পঁচাত্তর,
এক পঁচাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
পঁয়ষট্টি বলতে,
পঁয়ষট্টি। টার্গেট কেমন আছে?
সত্তর একাত্তর হলেও ছাড়ে দেবো।
সত্তর থেকে একাত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। চাচা কত দাম রাখছেন? ছাপ্পান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট ওই ভাঙে বেচা কিনা
কত নিচে? ষাটের মধ্যেই?
পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশের মধ্যেই। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
আরে ওই আচ্ছা দিমর সাথে কথা কয়।
বান্ন থেকে তেপ্পান্ন। টার্গেট কেমন? পাঁচপান্ন। পাঁচপান্নর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন? পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? বান্ন থেকে তেপ্পান্ন। শুনছেন, বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই গরুর দাম কত রাখছেন? জি ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশ। টার্গেট কেমন? পাঁচপান্নর। শুনছেন, পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। ঝড় বৃষ্টির কারণে গরুর আমদানি সংখ্যা কম আছে বাজারে। ভাই কত দাম রাখছেন? ছেষট্টি। কত বলতেছে? ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের উপর। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
বাহাত্তর
বাহাত্তর। কত বলতেছে?
দাম বলতেছে উনষাট।
উনষাট। টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট ওই ভাই পঁয়ষট্টি।
টার্গেট কেমন আছে? পঁয়ষট্টির উপর। শুনছেন, পঁয়ষট্টি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। এটার দাম কত রাখছেন?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ হাজার। কত বলতেছে?
মামু
বলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। টার্গেট কেমন?
এই তুই খামারে বাচ্চা, খামারে বাচ্চা সাদা গাড়ো পিন্ডে।
চল্লিশ পর্যন্ত। শুনছেন, চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দরদাম চলতেছে নাকি ভাই? দরদাম চলতেছে? কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়াটা জোড়াটা একশো
জি একশো। কত বলে?
আশি কয় আশি
আশি বলতেছে। টার্গেট কেমন করছেন? নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? পঞ্চাশ। কত বলে? চল্লিশ। টার্গেট কি পাঁচচল্লিশ নাকি আরো কম? পঁয়তাল্লিশের মধ্যেই। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দরদাম চলতেছে। ভাই কিনলেন নাকি?
না ভাই, দাম বলতেছে ভাই বাষট্টি তেষট্টি।
কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে? এই দেখছেন, এদিককার মানুষ কিন্তু কানে কানে কথা বলে। ভাই
সাড়ে তুমি চারটা তেল লাগাচ্ছে তুই কই
সাড়ে ডিবি বলতেছে, সাড়ে ডিবি মানে পঁয়ষট্টি দাম বলতেছে। ভাই টার্গেট কেমন আছে? সত্তর। সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। এটা বিক্রি করলেন নাকি চাচা?
না দেনি।
কত বলতেছে?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ। টার্গেট কেমন?
তেতাল্লিশ চল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। শুনছেন, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা কিছু ছোট গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই জোড়ার দাম কত রাখছেন? জুটাই কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? কত বলে? জি পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? আশি থেকে বিরাশি। শুনছেন, আশি থেকে বিরাশি পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। ভাই এই দুটার দাম কত রাখছেন? এই বড় দুটা এক লক্ষ পাঁচ। কত বলতেছে? আশি বিরাশি। টার্গেট কি পঁচাশি? নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনার এই ছোটটার দাম কত রাখছেন?
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? তিরিশ একত্রিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশ। শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা পার্সেন্টই কেমন আছে?
পার্সেন্টেজ আছে ভাই ভালো, সত্তর।
সত্তর পার্সেন্টই। শুনছেন, সত্তর পার্সেন্ট পার্সেন্টই আছে। অনেক সময় ভালো ভালো সাইজের বকনা গরু পাওয়া যায়। এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম চাচ্ছি মামা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
ষাট পার হলে বিক্রি করে দেবো।
ষাট পার। শুনছেন, ষাট হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের বকনা গরুর বাচ্চার প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।